স্ত্রী বশীকরণ যন্ত্র। এটি একটি শক্তিশালী যন্ত্র। এটি লাল কিতাব বই থেকে নেওয়া খুব শক্তিশালী যন্ত্র। এই যন্ত্রের দ্বারা স্ত্রী বশীভূত হয়। এই যন্ত্রটি আপনারা কোনো শুভ মুহূর্তে ভোজ্যপত্রের ওপর গ্রোচনা দিয়ে উপরোক্ত যন্ত্রটি এঁকে পঞ্চপ্রচারে পূজা করতে হবে। এবার এই যন্ত্রটিকে রূপার তাবিজে ভরে গলায় ধারণ করলে ইচ্ছিত স্ত্রী সাধকের প্রতি আকৃষ্ট হবে এবং সাধকের বশীভূত হবে। খুব শক্তিশালী একটি যন্ত্র। এটি শুধু নিজের স্ত্রীর জন্যই প্রযোজ্য। যন্ত্রের মাঝে যেখানে নাম লেখা আছে এখানে স্ত্রীর নাম দিতে হবে। এইরকম করে যন্ত্রটি অঙ্কন করবেন ঠিক যেরকম দেওয়া আছে, এবং যন্ত্রের মধ্যেটায় যেখানে নাম লেখা আছে ওখানে স্ত্রীর নাম দিতে হবে। এটি খুব শক্তিশালী একটি যন্ত্র, আপনারা ধারণ করে দেখতে পারেন, খুব উপকৃত হবেন। এটি যে কোনো একটি শুভ দিনে আপনারা যন্ত্রটি অঙ্কন করতে পারেন এবং যন্ত্রটি অঙ্কন করার পরে রূপার তাবিজে ভরে গলায় ধারণ করতে হবে। খুব শক্তিশালী একটি যন্ত্র। যাদের স্ত্রী পরিবারে ঝামেলা করে বাপের বাড়ি চলে গেছে, এই যন্ত্রটি ধারণ করলে আবার স্বামীর ঘরে ফিরবে সেই স্ত্রী, স্বামীর প্রতি আকৃষ্ট হবে এবং বশীভূত হবে স্বামীর কাছে। এই যন্ত্রের দ্বারা চলে যাওয়া স্ত্রীও ফিরে আসবে এই যন্ত্রের প্রভাবে। খুব শক্তিশালী একটি যন্ত্র, আপনারা করে দেখতে পারেন। লাল কিতাব বই থেকে নেওয়া, খুব উপকৃত হবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টে অনুমতি চেয়ে নেবেন যারা যারা এই যন্ত্রটি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, সবার মঙ্গল করুক।